বিজয় দিবসের শহীদ মিনারে বড়দল উত্তর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের শ্রদ্ধা। আলোর সকাল ও প্রচেষ্টা নিউজ পরিবারের পক্ষ থেকে সকলকে বিজয় দিবসের শুভেচ্ছা। নিজস্ব প্রতিবেদকের পাঠানো প্রতিবেদনে আনিকা সুলতানা ডেস্ক রিপোর্ট। মহান বিজয় দিবস উপলক্ষে মুক্তিযুদ্ধে শাহাদাত বরণকারী সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে ব্রাহ্মণগাঁও আদর্শ উচ্চ বিদ্যালয়ের শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেছে ৪ নং বড়দল উত্তর ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, কৃষক দল সহ অঙ্গ ও সহযোগী সংগঠন। আজ সোমবার ১৬ ডিসেম্বর সকালে সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার বড়দল উত্তর ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের আয়োজনে ব্রাহ্মণগাঁও আদর্শ উচ্চ বিদ্যালয়ের শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করেন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এই সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ৪ নং বড়দল উত্তর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি, ইউনিয়ন যুবদলের তিনবারের সাবেক সভাপতি, ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও উপজেলা যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাজী নজরুল ইসলাম শাহ। এ সময় ৪ নং বড়দল উত্তর ইউনিয়ন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ ফজলুল হক, সাবেক সিনিয়র সহ সভাপতি ইউনিয়ন বিএনপি, ইনাম উদ্দিন তালুকদার, সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইউনিয়ন বিএনপি, রফিকুল ইসলাম, সাবেক সহ সভাপতি ইউনিয়ন বিএনপি, বেলায়েত হোসেন, সাবেক সাংগঠনিক সম্পাদক ইউনিয়ন বিএনপি, আব্দুল মোতালেব, যুগ্ম আহ্বায়ক তাহিরপুর উপজেলা কৃষক দল, আক্তার হোসেন, সভাপতি ইউনিয়ন যুবদল, আবু তাহের মেম্বার, সাধারণ সম্পাদক ইউনিয়ন যুবদল, রাজা মিয়া, সাংগঠনিক সম্পাদক ইউনিয়ন যুবদল, নানু মিয়া, সাংগঠনিক সম্পাদক ইউনিয়ন যুবদল, ইসলাম উদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক ইউনিয়ন যুবদল, মোহাম্মদ ইউসুফ আলী, সভাপতি ইউনিয়ন শ্রমিক দল, আব্দুল জব্বার, সাবেক সভাপতি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল, রাখব উদ্দিন, সভাপতি ইউনিয়ন ছাত্রদল, আইয়ুব নূর মামুন, যুগ্ম আহ্বায়ক বাদাঘাট ডিগ্রি কলেজ ছাত্রদল, মোহাম্মদ নয়ন মিয়া, যুগ্ম আহ্বায়ক বাদাঘাট ডিগ্রি কলেজ ছাত্রদল, নেতা মোহাম্মদ আজিম উদ্দিন, সদস্য যুগ্ম আহ্বায়ক বাদাঘাট ডিগ্রি কলেজ ছাত্রদল, কবির হোসেন, সদস্য বাদাঘাট ডিগ্রি কলেজ ছাত্রদল। এছাড়া আরও উপস্থিত ছিলেন যুবদলের সহ সভাপতি তুলা মিয়া, আলী নূর, নূর জামাল, তৌফিক, রইসউদ্দিন, খোকন মিয়া, জিল্লু মিয়া, শাহজাহান, মাহমুদ আল আমিন প্রমুখ। এছাড়া উপস্থিত ছিলেন ইউনিয়ন যুবদল, ছাত্রদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। শ্রদ্ধা নিবেদন শেষে ব্রাহ্মণগাঁও আদর্শ উচ্চ বিদ্যালয় শহীদ মিনার প্রাঙ্গণে সমবেত নেতাকর্মীদের উদ্দেশ্যে ইউনিয়ন বিএনপির সাবেক সহ সভাপতি হাজী নজরুল ইসলাম শাহ বলেন,
আজকের সেই স্বাধীনতা আমরা উদযাপন করতে পেরেছি। প্রায় 30 লক্ষ শহীদ এখানে রক্তের বিনিময়ে, মা বোনদের ইজ্জতের বিনিময়ে আজকের আমরা এই দিনটা পেয়েছি। ৫ই আগস্ট আমাদের মুগ্ধ আমাদের অনেক ছাত্রদলের নেতৃবৃন্দরা প্রাণ দিয়েছেন, শ্রমিক নেতৃবৃন্দরা প্রাণ দিয়েছেন, বিএনপি নেতৃবৃন্দ প্রাণ দিয়েছেন। সেই প্রাণের বিনিময়ে ৫ই আগস্ট আমরা দ্বিতীয়বার স্বাধীনতা পেয়েছি। সেই স্বাধীনতাকে ধরে রাখতে হলে আমাদের ঐক্যের কোনো বিকল্প নেই। আপনারা দেখেছেন যে মুজিব কন্যা শেখ হাসিনা, খুনি হাসিনা যে ভারতে বসে বসে আমাদের দলের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্রকে আমাদের রুখে দাঁড়াতে হলে স্পষ্ট ভাষায় আওয়ামী লীগদেরকে জানাই দিতে চাই যে তোমাদের নেত্রী এই দেশ থেকে পালিয়ে গিয়েছে, তোমরা আর কখনো তার নির্দেশে কোনো ষড়যন্ত্র করতে যাবে না। সেই ষড়যন্ত্র করলে উত্তর বড়দলের বিএনপি ছাড়া বাংলাদেশের বিএনপি দাঁত ভাঙ্গা জবাব দিতে প্রস্তুত থাকবে।
বাংলাদেশের 7.5 কোটি মানুষ এই পাকিস্তানি হানাদারদের বিরুদ্ধে একটি যুদ্ধে অংশগ্রহণ করেছিল। সেই যুদ্ধে বাংলাদেশের 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, 2 লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময়ে আমরা পেয়েছিলাম একটি বাংলাদেশ। আজকের এই বিজয় দিবসে
আনিকা সুলতানা, দৈনিক প্রচেষ্টা নিউজ, PN TV online media, Sunamganj.